বেআইনি ভোটার বিধায়ক, বিধায়কের সাথে ভোটার তালিকায় নাম নেই বাবা মায়ের, বিধায়কের নাম বাতিলের দাবিতে লিখিত অভিযোগ। ভুতুড়ে ভোটার শনাক্তিকরণে তৎপর নির্বাচন কমিশন। এরই মধ্যে বিজেপির বিধায়কের যে ভোটার তালিকায় নাম রয়েছে সেই তালিকায় মা বাবার নাম নেই, এমনই অভিযোগ এনে বনগাঁ মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানালো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সোমবার বনগাঁ উত্তর কেন্দ্রে বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার বিরুদ্ধে এমনই অভিযোগ মহকুমা শাসকের অফিসের সামনে কিছু সময় বিক্ষোভ করলেন মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সদস্যরা। তাদের অভিযোগ, 2002 সালে ভোটার তালিকায় বনগাঁ ব্লকের ঘাটবাউর অঞ্চলের 354 নম্বর তালিকায় বিধায়কের নাম থাকলেও তার মা বাবার সেই তালিকায় নেই নাম। অশোক কীর্তনিয়া বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তুলেছেন। তার বাবা মার ভোটার তালিকায় নাম দেখা গেছে 2011 সালে বনগাঁ পৌরসভার গান্ধীপল্লী এলাকায়। মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস বললেন, নির্বাচন কমিশনের প্রকাশ করা 2002 সালের ভোটার লিস্টে বিজেপি অশোক কীর্তনিয়ার নাম থাকলেও তার মা বাবার নাম নেই। তারপর অনেক খোঁজাখুঁজির পর 2011 সালে ভোটার লিস্টে তার মা বাবার নাম আমরা দেখতে পাই। তিনি একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী হয়ে কিভাবে আইনসভার সদস্য হতে পারে? আমরা জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিয়েছি। অবিলম্বে তার বিধায়কের পদ থেকে ইস্তফার দাবি এবং আইনানুগ ব্যবস্থার দাবি করছে।
2002 সালের ভোটার লিস্টটাকে পাবলিশ করা হয়েছে। আমরা খুঁজতে খুঁজতে ঘাটবাওড় পঞ্চায়েতের 130 নম্বর বুথে গিয়ে দেখলাম অশোক কীর্তনিয়া যিনি বনগাঁর বিধায়ক, তার নামটা আমরা খুঁজে পেলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, অশোক কীর্তনিয়ার আগে বা পরে তার মা বা বাবা বা ভাই বোন কারো নাম আমরা খুঁজে পেলাম না। আমরা সারা পঞ্চায়েতের টোটাল ভোটার লিস্ট আমরা ঘেটে ঘুটে তার বাবা মায়ের নাম কোথাও খুঁজে পেলাম না। পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে 2010 সালে তার বাবা মা বাংলাদেশ থেকে এসে কান্দিবলিতে তারা নতুন করে ভোটার লিস্টে নাম তুলেছে। সেই জন্যে আমরা আজকে এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে এসেছি এবং আমরা মাননীয় স্পিকারের কাছে দেবো এবং অমিত শাহর কাছে আমরা ডেপুটেশনটা পাঠাবো যে কিভাবে একটা বাংলাদেশি একজন অনুপ্রবেশকারী তার নাম ভোটার লিস্টে আসে এবং সে আইনসভার সদস্য হয়। আমরা চাইছি অবিলম্বে অশোক কীর্তনিয়ার নামটা ভোটার লিস্ট থেকে ডিলিট হোক এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। বিধায়কের পদ থেকে তো বটেই, তাকে অনুপ্রবেশকারী হিসাবে গণ্য করা হোক এবং তার বিধায়ক পদ তার খারিজ করা হোক।
সমস্ত অভিযোগ অস্বীকার করে বিধায়ক অশোক কীর্তনিয়া বললেন, তার বাবা 1950 সালে বাংলাদেশ থেকে এসেছে, তার সমস্ত কাগজপত্র আছে। 1993 সালে তার মা বাবার ভোটার লিস্টে নাম ওঠে। এবার কেন 2002 সালে ওঠেনি সেই সময়কার বাম নেতৃত্বরা তা জানেন। আর এই সবই তৃণমূলের আমাকে বিরক্ত করার পরিকল্পনা। তারা তাদের কাজ করবে, আমি আমার কাজ করব।
1950 সালে বাবা এসেছে, তার প্রমাণ আছে, প্রমাণ দেবে, তারা ভেরিফিকেশন করবে। আমার পরিবার যে বাগান করতে আসে তার প্রমাণ আছে, সব হচ্ছে বড় লেখা।
দ্বিতীয় কথা, 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, 1993 সালে আমাদের পরিবারে ভোটার লিস্টের নাম এসেছে। তৃণমূল কি বললো, তৃণমূল কি বললো না, এটা নিয়ে আমার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই বা কারোর কোনো কারণ নেই। তৃণমূল তো পদে পদে ডিস্টারবেন্স করার চেষ্টা করছে, করুক, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করবো। ক্ষতি ওই সময় হয়তো সিপিএম এর কাছে জিজ্ঞাসা করতো, সিপিএম এর যে সমস্ত লোকাল নেতৃত্ব ছিল ওখানে, অশোক নাম্বার ওয়ান অশোক চক্রবর্তী ছিল, আমি নাম বলে তার কাছে জিজ্ঞাসা করতো।
এই বিষয়ে তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বললেন, 2002 সালে অশোক কীর্তনিয়ার নাম আছে, কিন্তু তার মা বাবার নাম নেই কেন? এই উত্তর অশোক কীর্তনিয়াকে দিতে হবে এবং বিজেপিকে দিতে হবে। এমন ঘটনা প্রথম দেখলাম যে মা বাবার আগে সন্তান ভোটার হয়ে যাচ্ছে। বিজেপি বাংলায় এনআরসি সিএ এর নামে চক্রান্তের সৃষ্টি করছে।
এই ভোটার লিস্টে 2011 সালে নাম উঠেছে বাবা মায়ের, তার আগে ভোটার লিস্টে নাম আছে 2002 সালে বর্তমান বিধায়ক অশোক কীর্তনিয়া। এই উত্তরটা তো অশোক কীর্তনিয়া দেবে, এটা বিজেপিকে দিতে হবে যে বাবা মা পরে ভোটার হয়, ছেলে আগে ভোটার হয়। এই উত্তরটা প্রধানমন্ত্রী দিতে হবে, অমিত শাহ দিতে হবে, অশোক কীর্তনিয়া তিনি এক উত্তরটা দিক যে এটা কি ধরনের ঘটনা যে সন্তান আগে ভোটার হয় আর বাবা মা পরে ভোটার হয়। এই চক্রান্ত, এই যে বিজেপি বাংলার উপরে যে চক্রান্ত করছে এনআরসির নাম করে নিয়ে যে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করার একটা বড় চক্রান্ত। এবং বিজেপির একজন বিধায়ক তিনি যেভাবে এই ভোটার লিস্ট নিয়ে যা করলেন, এই উত্তরটা আপনারা অশোক কীর্তনিয়ার কাছে জানুন, তিনি তো বিধায়ক, অতএব উত্তরটা তারই দেবেন যে বাবা মা পরে ভোটার হয় আর সন্তান আগে ভোটার হয়।
বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিকাশ ঘোষ বললেন, আমরা যতদূর জানি অশোক কীর্তনিয়ার বাবা 1960 থেকে 65 সালের মধ্যে এসেছে এবং 1993 সালে ভোটার কার্ডে তার নাম ওঠে। যে দলের মুখ্যমন্ত্রী হরিচাঁদ গুরুচাঁদের নামে বাজে বাজে কথা বলে, তারা আবার মতুয়া কবে থেকে হলো? এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
অশোকদা আমাদের যে বিধায়ক অশোক কীর্তনিয়া মহাশয়, ওনার বাবা 60 সাল থেকে 65 সালের সময় বাংলাদেশ থেকে আসে এবং তার বাবা মার ভোট হয়েছিল 93 সালে।
92 সালে ভোট হয়েছিল। আমাদের যেটুকু জানা আছে, আমি অশোকদার সাথে যেটা কথা হয়েছে, কিন্তু যেটা টিএমসি মতুয়ার থেকে বলছে, টিএমসি আবার কবে মতুয়া হলো? টিএমসি আবার রামের নাম মানে ভূতের মুখে রাম রাম, যে মতুয়া আমাদের হরিচাঁদ গুরু মানে গুরুচাঁদের সম্বন্ধে আজে বাজে কথা বলে, যাদের মুখ্যমন্ত্রী তাদের মুখে আবার মতুয়া, টিএমসি আবার কবে মতুয়া হলো এটা আমার জানা নেই। বিধায়ক নামে যে অভিযোগ করছে সেটা পুরো মিথ্যা বললাম, এটা পুরো ভিত্তিহীন। আরেকটা কথা আমি বলি আপনাদের, এই টিএমসি এখন তাদের যে মিথ্যাচার, তাদের যে দুর্নীতি, তাদের দুর্নীতিকে আড়াল করার জন্যে ওরা এই মিথ্যাচারী এই অভিযোগগুলো এমএলএদের বিজেপিদের দিকে করছে।
বনগাঁ থেকে রাহুল দেবনাথ এবং সন্দীপন ঘোষের রিপোর্ট, katatar।